এভাবেই ফিল্মি স্টাইলে হাজির হয়ে আতঙ্ক ছড়িয়ে দেয় আনোয়ার মাঝে মধ্যেই বসায় জমজমাট মাদকের আসর শৈশব থেকেই নায়ক মান্নার সিনেমায় বুধ হয়ে থাকতেন কবজি আনোয়ার তার পথেই হাঁটছে তার শিষ্যরা গড়ে তুলেছে কিশোর গ্যাং ফাঁচা সামনে দুনিয়াতে আম্মাদান ছাড়া কোনো বড় জায়গা নাই সবাই এদের আনোয়ারের পিっち গ্রুপ হিসেবে চেনে তুই আমার নে বাবা যেদিন দর্মু ওইদিন পিছনার তাকাইতাম না তরুণরাও পিছিয়ে নেই টিকটক বানিয়ে ছেড়ে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সানডে মন্ডে ক্লোজ করে দিমু নাম করা কেডার আমরা পাবেক নাম হলই কাফি একটু খবর ল্যায়ে দেখ তারা ফেমাস করছে কোন বাপে অস্ত্র মাদক ইয়াবা সবকিছুই যেন এই গ্রুপের ওপেন সিক্রেট রেভেন আমি অবশ্যই নেব তুই তোর গ্যাং এর কথা কস ওটা তো আঙ্গো চোখের ইশারায় না চাম আর তরে যদি একবার রিঞ্জে মিলাইতে পারি ডাইরেক্ট ঢাকা মেডিকেল পাঠাম এসব ছবি ফেসবুক টিকটক থেকে শুরু করে যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয় নিজেদের আইডি থেকেই কিভাবে কোপাতে হয় সেই প্রশিক্ষণও দেওয়া হয় শিশু কিশোরদের প্রশিক্ষক আনোয়ার নিজেই হোয়াটসঅ্যাপে এসে প্রশিক্ষণ দেন তিনি আনোয়ারের গ্রামের বাড়ি বাগেরহাটের শরণখোলা উপজেলায় বাবা আব্দুল মালেক বয়াতি মা আনোয়ারা বেগম শৈশবে ঢাকায় এসে ওঠেন শ্যামলীর হাউজিং বালুর মাঠ বস্তিতে ছিল ট্রাক চালক তারপর হয়ে ওঠে পেশাদার ছিনতাইকারী